খাচ্ছি, আর ইরা আনমনা হয়ে বসে আছে। একটু পর একটা ছেলে এসে ইরার পাশে দাঁড়ালো।
কিরে, কেমন আছিস?
ভালো, তুই?
ভালো। এটা কে?
এটা দুলাভাইয়ের ভাই।
ও আচ্ছা, হঠাৎ এখানে?
এমনি ঘুরতে আসলাম।
ছেলেটি ইরা আর আমার মধ্যে বসে আছে। ইরার সাথে গল্প করতে লাগলো। আমি চুপচাপ ওদের কথা শুনতে লাগলাম। ইরা এতক্ষণ চুপ করেছিল, কিন্তু এখন ছেলেটার সাথে হেসে কথা বলছে। এটা দেখে মাথায় রক্ত উঠে গেল। মনে হচ্ছে ছেলেটাকে উড়াধুরা দেই, কিন্তু কি করব, ইচ্ছা থাকলেও উপায় নেই। ভাইয়া ভাবি দেখলে খারাপ ভাববে। তখনই দেখলাম একটা মেয়ে দূরে বসে একলা ফোন টিপতেছে। দাঁড়াও, আমাকে রাগানো, এবার দেখাচ্ছি। আমি ওদের ওখান থেকে উঠে মেয়েটার কাছে আসলাম। কারোর জন্য অপেক্ষা করছেন?
কেন বলুন তো?
না, একা বসে আছেন তাই বললাম।
একা বসে থাকলে কি কারোর জন্য অপেক্ষা করা হয়?
আসলে সেটা না, কিন্তু এখানে তো কেউ একা আসে না, তাই বললাম আর কি।
ও, তাহলে আপনিও একা আসেননি।
একা আসিনি সেটা ঠিক, কিন্তু একাই আছি।
আপনার কথা ঠিক বুঝলাম না।
অত বুঝে কি হবে বলেন তো? আমি ইমন।
নিশি।
আমার কথার উত্তরটা কিন্তু পেলাম না।
কোনটা?
এই যে, কারোর জন্য অপেক্ষা করছেন কিনা?
না, তেমন কেউ নেই। ও, আপনার কেউ আছে?
জি আছে।
কে সে?
ওই যে দেখছেন একটা ছেলের পাশে একটা মেয়ে বসে আছে, ওইটা।
মানে আপনার গার্লফ্রেন্ড আরেকজনের সাথে বসে কথা বলছে আর আপনি এখানে বসে আছেন, ব্যাপারটা ঠিক হজম হলো না।
সে অনেক কাহিনী, অন্য একদিন বলবো। ফ্রেন্ডস।
ফ্রেন্ডস।
আমি রিয়ার সাথে গল্প করতে লাগলাম। এদিকে ইরা রিয়াদ।
কিরে, কি হলো? ওদিকে কি দেখছিস?
কিছু না।
তোর কি হয়েছে বলতো?
আছে, চলো বাসায় যাব এক্ষুনি। একটু পর যাই, তুই বস এখানে। বলছি না বাসায় যাব, তাড়াতাড়ি উঠ। দুলাভাই উঠেন তো।
আচ্ছা, ইরা যখন বলছে চলো চলে যাই, কিন্তু ইমন কই?
কথা বলা শেষ হলে চলুন বাসায় যাব। আচ্ছা চলো। আমি নিশিকে বলে চলে আসলাম। আসার সময় অবশ্য ওর নাম্বারটা নিয়ে এসেছি। বাসায় আসলাম। আসার সময় অবশ্য ইরার মুখটা দেখার মতো ছিল। মাঝে মাঝে আমার দিকে রাগি লুকে তাকাচ্ছিল। মনে হচ্ছে চোখ দুটো দিয়ে খেয়ে ফেলবে। বাসায় এসে ফ্রেশ হয়ে নিচে গেলাম। সবাই একসাথে খাওয়া দাওয়া করলাম। ইরাও ছিল সাথে। রাতে ঘুম আসছিল না, তাই ছাদে গিয়ে দাঁড়ালাম। পকেট থেকে একটা সিগারেট বের করে ধরলাম আর রাতের আবহাওয়াটা উপভোগ করতে লাগলাম। সিগারেট খাওয়াটা আমার নেশা না। দিনে একটা থেকে দুইটা আর না খেলে নাই। হঠাৎ একটু পর কারো পায়ের আওয়াজ পেলাম। সিগারেটটা লুকিয়ে ফেললাম। ইরা ছাদে উঠল। সিগারেটটা দূরে ফেলে দিতে চাইলাম, কিন্তু দিলাম না। দেখি ও কি করে। ইরা ছাদের এক কোণে চলে গেল। আমি ওখানে দাঁড়িয়ে সিগারেট খেতে লাগলাম।
এটা কি, আপনার বাসায় যে এখানে সিগারেট খাচ্ছে?
না কেন, এখানে সিগারেট খাওয়া বারণ নাকি?
হ্যাঁ বারণ, আর এই ছাদে যার তার আসা অ্যালাউ না, এক্ষুনি নেমে যান।
তাহলে যার তারের মধ্যে পড়ি।
হ্যাঁ, আমার তো সেটাই মনে হচ্ছে।
ও ভালো তো, কথায় ভালোই বিষ ঢালতে শিখে গেছো। যাই হোক, আমি নেমে যাচ্ছি। কথাটা বলেই নিচে চলে আসলাম। ইরাদের বাসার পাশে একটা চায়ের দোকান আছে, ভাবিকে বলে ওখানে গেলাম। গিয়ে একটা সিগারেট কিনে খেতে লাগলাম। ইরা ছাদ থেকে আমার দিকে তাকিয়ে আছে। অন্ধকারে ওকে দেখতে না পেলেও চাঁদের আলোয় ওর ছায়াটা ঠিকই দেখা যাচ্ছে। সিগারেটের ধোঁয়ায় ইরার দেওয়া বিষগুলোকে মন থেকে বের করার চেষ্টা করতে লাগলাম। কিছুক্ষণ পর বাসায় ঢুকলাম। ভিতরে ঢুকে দেখি ইরা দাঁড়িয়ে। ওর মুখোমুখি না হয়ে রুমে চলে গেলাম। গিয়ে শুয়ে পড়লাম। কোনোভাবেই হার মানলে চলবে না, পুরো চেষ্টা করতে হবে। কোনো মতেই আমি ইরাকে আমার জীবন থেকে আলাদা হতে দিব না। এসব ভাবতে ভাবতে ঘুমিয়ে পড়লাম। সকালে ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে নিচে গেলাম। ভাইয়া নাস্তা করছে, পাশে সিনথিয়া আর ইরাও আছে। আমি গিয়ে সিনথির পাশে বসলাম। আমি আমার মতো খেতে লাগলাম। এর মধ্যে সিনথি আমার কানের কাছে আসলো, ভাইয়া আপনি আর আমি আজ ঘুরতে যাব। পাশ থেকে কথাটা হয়তো ইরা শুনতে পেল। ইরা সিনথির দিকে রাগী লুকে তাকালো। ওর চোখ দেখে সিনথির যায় যায় অবস্থা।
এত কথা কিসের? খাওয়ার সময় যা,
আর ওকে খেতে দে আগে।
উপরে যা।
সিনথি ভয় পেয়ে উপরে পালালো। ইরা আমার দিকে একবার তাকিয়ে উঠে গেল। ওর চোখ দিয়ে মনে হয় আগুন ঝরছে। সারাদিন ইরার সাথে কোনো কথা হয়নি। বিকেলে বাজারে যাওয়ার জন্য বের হলাম। তখনই সিনথি আসলো।
ভাইয়া কই যান?
একটু মার্কেটে যাব।
ও, আমিও যাব, চলুন, আমার কিছু কেনাকাটা করার আছে।
আমি আর সিনথি বেরিয়ে পড়লাম। মার্কেটে গিয়ে সিনথি কেনাকাটা করতে লাগলো। তখনই একটা শপে একজোড়া পায়েল দেখে খুব পছন্দ। আমি পায়েলগুলো ইরার জন্য কিনে নিলাম। ইরার পায়েল অনেক পছন্দ। আমরা মার্কেট থেকে বেরিয়ে আসবো, তখনই দেখলাম ইরা মার্কেটের ভিতরে যাচ্ছে। ভাবলাম এক্ষুনি পায়েলগুলো ওকে পরিয়ে দেই, তাই ওকে ডাকতে লাগলাম, কিন্তু ও না শোনার ভান করে চলে যেতে লাগলো। আমি দৌড়ে গিয়ে ওর হাতটা ধরলাম। কি হলো, কি হলো? এতক্ষণ ধরে ডাকছি শুনতে পাচ্ছ না? জানোয়ার, রাস্তাঘাটে মেয়েদের দেখলে হাত ধরার ইচ্ছে হয়? কুত্তা, বাবা মা শিক্ষা দেয়নি? তোর মতো ছেলেদের জন্মের ঠিক নেই, সেজন্য তোরা এমন করিস। আর একদিন যদি দেখি তাহলে বুঝতে পারবি। কথাগুলো বলে ইরা চলে গেল। আমি ওখানে দাঁড়িয়ে রইলাম। আশেপাশে সব মানুষ সবাই আমার দিকে তাকিয়ে আছে। অজান্তে চোখ দিয়ে পানি পড়তে লাগলো। ইরা এমনটা করতে পারলো? হয়তো ভুলটা আমারই, কিন্তু আমার বাবা মা নিয়ে না বললেই পারতো। আজ বুঝে গেলাম ওর মনে আমি আর নেই। তাড়াতাড়ি করে নিজের চোখের জল মুছে ফেললাম। হঠাৎ করে কাঁধে কারোর হাতের স্পর্শ পেলাম। তাকিয়ে দেখি সিনথি। আরে বাদ দাও, আমি কিছু মনে করিনি। আরে কি বলছো তুমি? কেন ক্ষমা চাইছো? তুমি তো কিছু করনি। সব দোষ আসলে আমার ভাগ্যের। আসলে কি জানো, মানুষ যখন কাছে কিছু পায় তার মর্যাদা দিতে পারে না, আর যখন সেটা চলে যায় তখন সেটা তার কাছে অনেকটা দামি হয়ে যায়। আর কিছু সময় উপর থেকে সেটা লেখা থাকে না। আমার ক্ষেত্রে হয়তো উপরওয়ালার মর্জি,
কারো মনে জায়গা করে নিতে উপরওয়ালার মর্জি থাকা লাগে কি?
হয়তোবা না, কিন্তু সম্পর্কটা একটা পরিণতি পেতে গেলে একটা হ্যাপি এন্ডিং এর জন্য তার আদেশ থাকা লাগে। তার ইচ্ছে না থাকলে রাস্তা একসাথে আসলেও ঠিকানাটা আলাদা হয়ে যাবেই।
তোমার কথার কিছুই বুঝলাম না।
একদিন বুঝতে পারবা। চলো বাসায় যাই।
চলো।
বাসায় আসলাম। ভাবি আমাদের কাছে আসলো।
কিরে, তোর গালে কিসের দাগ?
জানো ভাবি, ইরা আপু না? কথাটা বলার আগেই আমি সিমটিকে থামিয়ে দিলাম। কিছু না ভাবি, গালে একটা মশা বসেছিল, ওটাকে মারতে গিয়ে দাগ পড়ে গেছে। ভাবি আমার দিকে তাকালো।
যা উপরে গিয়ে ফ্রেশ হয়ে নে।
উপরে এসে শুয়ে পড়লাম। কি এমন ভুল করেছিলাম যে ইরা আমার সাথে এমনটা করলো? ভেবেছিলাম ওর অভিমানের জন্য হয়তো এমনটা করছে, কিন্তু এখন বুঝতে পারছি ইরা আর আমাকে ওর জীবনে চায় না। তাহলে ওর ইচ্ছেটাই থাক। নীরবে কেঁদে চলেছি। কেন জানি না নিজেকে খুব একা লাগছে। মনে হচ্ছে জীবন থেকে কিছু একটা চিরদিনের মতো হারিয়ে গেল। শত চেষ্টায় তাকে আটকে রাখতে পারলাম না। চারদিকটা কেমন যেন অন্ধকার হয়ে আসছে। চোখের পাতাগুলো জলে ভিজে গেছে। ভালোবাসা আমার সাথী না হলেও কষ্টগুলো আজ আমার সাথে ঠিকই আছে। ভালোবাসার সবচেয়ে বড় পাওনাটা হয়তো পেয়ে গেলাম। নিজেকে শেষ করে দেওয়ার ইচ্ছে করছে, কিন্তু সেটা করলে আম্মু আব্বু ভাইয়া ভাবিকে ধোকা দেওয়া হবে। তাই এই যন্ত্রণা নিয়েই সারা জীবন হয়তো কাটিয়ে দিতে হবে। সারা রাত কেঁদেই গেলাম। বাইরে খেয়ে এসেছি বলায় ভাবি আর ডাকেনি। জ্যোৎস্না রাতে জানালার পাশে বসে আছি। চাঁদের আলোয় কেমন যেন একটা মায়া আছে। আজ বুঝলাম কেন জ্যোৎস্না রাতের চাঁদ সবার পছন্দ। রাতের একলা সময় পুরনো কথাগুলো মনে করিয়ে দেয়, তা ভালো হোক বা খারাপ। রাতের আকাশ কখনো কাউকে একা রাখে না, সাথে রেখে দেয় কিছু কষ্টদায়ক পুরনো স্মৃতি। সারা রাত ঘুমাতে পারলাম না। সকালে ফ্রেশ হয়ে নিচে গেলাম। চোখের নিচে কালো দাগ পড়ে গেছে। মাথাটা কেমন যেন ঝিমঝিম করছে। ভাবির সাথে কথা বলে বাইরে চলে আসলাম। বাইরে এসে চায়ের দোকানের দিকে যেতে লাগলাম। হঠাৎ কি যে মনে হলো, পিছনে তাকিয়ে দেখি ইরা আসছে। আমি কিছু না বলে এক দোকান থেকে এক প্যাকেট সিগারেট কিনে একটা সিগারেট ধরিয়ে পার্কের দিকে গেলাম। একটু পর ইরা ওর কিছু বান্ধবীর সাথে পার্কে এলো। আমি ওকে দেখে মাথা নিচু করে রইলাম আর নীরবে সিগারেট খেতে লাগলাম। হঠাৎ করে চোখ দিয়ে জল পড়তে লাগলো। তাড়াতাড়ি জল মুছে বড় একটা নিঃশ্বাস নিলাম। তারপর আরেকটা সিগারেট ধরলাম।
এদিকে ইরা ইমনকে সিগারেট কেনা দেখে ওর পিছনে পিছনে আসে, সাথে কিছু ফ্রেন্ডকেও নিয়ে আসে যাতে ইমন বুঝতে না পারে। ইরা ইমনের দিকে এক দৃষ্টিতে তাকিয়ে আছে। কালকের ঘটনার জন্য ইরাও সারা রাত ঘুমাতে পারেনি, সারা রাত ইমনের জন্য কেঁদেছে। কাল কেন যে ওর সাথে এমন ব্যবহার করলাম, আজ আমার জন্য ও এত কষ্ট পাচ্ছে, সব আমার জন্য। কোন মুখে ওর কাছে যাব আমি? মনে মনে ইরা এসব কথা ভাবতে ভাবতে ইরা কেঁদেই ফেলল।
কী রে, কাঁদছিস কেন?
ইরা কেঁদেই চলেছে।
আরে বলবি তো।
ইরা আর ওই জায়গায় না থেকে বাসায় চলে আসে। বাসায় এসে দরজা বন্ধ করে কাঁদতে থাকে। আমি একটু পর সামনে তাকিয়ে দেখি ইরা নেই। সারাদিন পর বিকেলে বাসায় যাই। ভাবি অনেকবার ফোন দিয়েছে কিন্তু ফোন ধরিনি। বিকেলের দিকে বাসায় গিয়ে দেখি ভাবি বসে আছে।
কই ছিলি?
বাইরে।
কি হয়েছে তোর বলতো? কাল বাজার থেকে আসার পর থেকে কেমন যেন হয়ে গেছিস।
কিছু হয়নি।
তাই উপরে যা, তোর সাথে আমি একটু পরে কথা বলছি।
আমি রুমে এসে শুয়ে পড়লাম। মাথাটা খুব ব্যথা করছে। একটু পর ভাবি আসলো।
তুই সিগারেট খাস?
আর যেন কোনোদিন সিগারেট খাওয়া না দেখি। তারপর ভাবি আমার কাছে আসলো, আমার মাথায় হাত বুলিয়ে দিতে লাগলো।
ইরা কি বলেছে তোকে?
কিছু বলেনি। তুই বলবি না আমি জানি। ভাবি সিনথিকে ডাক দিল। একটু পর সিনথি রুমে আসলো।
কাল মার্কেটে কি হয়েছিল?
কই, কিছু হয়নি তো আপু।
আরেকবার মিথ্যা কথা বললে থাপ্পড় মেরে গাল ফাটিয়ে দিব, বজ্জাত মেয়ে।
ভাবির ধমকে সিনথি কেঁদে দেয়। কান্না করা বন্ধ করো। ভাবির ধমকে সিনথি চুপ হয়ে যায়, কিন্তু চোখ দিয়ে জল পড়েই যাচ্ছে।
এখন বল কাল কি হয়েছিল? একটাও যদি মিথ্যা কথা বলেছিস তাহলে আজ তোর একদিন কি আমার একদিন।
সিনথি সব কথা ভাবিকে বলে দেয়। ভাবি রেগে আগুন হয়ে যায়। আমার হাত ধরে ইরার রুমে নিয়ে যেতে লাগলো। ভাবি আমার কথাটা শুনো, ইরার কোনো দোষ নেই, আমি ওর হাত ধরেছিলাম।
তাতে কি হয়েছে? এর আগে মনে হয় তুই ওর হাত ধরিসনি, আর হাত ধরেছিস বলে তোকে মারবে, বাবা মা তুলে গাল দিবে?
ভাবি আমার কথাটা শুনো একবার।
একদম চুপ করে থাকবি।
ভাবির এমন রূপ কোনোদিনও দেখিনি। ভাবি রেগে একদম আগুন হয়ে আছে। ভাবি আমাকে ইরার রুমে নিয়ে গেল। ইরা জানালার পাশে দাঁড়িয়ে আছে।
তুই কাল ইমনকে কেন মেরেছিস?
ও কোন সাহসে আমার হাত ধরেছিল? আপু আমার কথাটা শোন।
চুপ, তোকে নিজের বোন বলতে ঘৃণা করছে। তুই জানিস ইমন তোকে কতটা ভালোবাসে? তাও তুই ওকে অপমান করলি, ওর বাবা মা নিয়ে গালি দিলি। ওর বাবা মা এখন আমারও বাবা মা। তুই এতটা নিচ হয়ে গেছিস জানতাম না তো।
ইরা নীরবে কান্না করে যাচ্ছে।
আজ থেকে তোর সাথে আমার কোনো সম্পর্ক নেই। আমারই ভুল, আমি কেন ইমনকে এখানে আনতে গেলাম। কালকেই আমরা এখান থেকে চলে যাব, তারপর আর কোনো দিনও এই বাসায় আসবো না।
ইরা কোনো কথা বলছে না, শুধু কান্না করছে।
ইমন ভাই, আমাকে মাফ করে দে। আমার বোন এমনটা করবে আমি ভাবতেও পারিনি। আমি ওর হয়ে তোর কাছে মাফ চাইছি।
কি করছো ভাবি? তুমি আমার বড়, তোমার মাফ চাওয়া মানায় না। ভাবি ওখান থেকে চলে গেল। আমি ইরার দিকে একবার তাকালাম। ইরা আমার দিকে তাকিয়ে আছে, চোখ দিয়ে জল পড়ছে, যেন কিছু বলতে চাইছে। ওর মুখটা খুব মায়াবী লাগছে, কিন্তু এই মায়ায় আর জড়িয়ে লাভ নেই। আমার রুমে চলে আসলাম। একটু পর ভাবি এসে আমার কাপড় গুছিয়ে দিতে লাগলো। ভাবি, ও তো তোমার নিজের বোন, তুমি কি ওর সাথে কথা না বলে থাকতে পারবা?
এরকম বোনের দরকার নেই যে মানুষকে মানুষ মনে করে না।
কিন্তু ভাবি।
চুপ, একটা কথাও বলবি না। সব কাপড় চোপড় গুছিয়ে দিয়েছি, কাল সকালে তাড়াতাড়ি বের হতে হবে, ঘুমিয়ে পড়।
কথাটা বলেই ভাবি বেরিয়ে গেল। রাতে ঘুম আসছে না। জানালার কাছে গিয়ে দাঁড়িয়ে রইলাম। বাইরে হালকা বাতাস বইছে, পরিবেশটা মনোরম মনে হচ্ছে। হঠাৎ করেই ইরার জন্য কেনা পায়েল দুটোর কথা মনে পড়ল।
ব্যাগ থেকে পায়েলগুলো বের করে নাড়াচাড়া করতে লাগলাম। ইরার জন্য বসে বসে একটা চিঠি লিখলাম। পায়েল আর চিঠিটা নিয়ে ইরা রুমে গেলাম। দরজা খোলা আছে। ভিতরে গিয়ে দেখি ইরা ঘুমিয়ে আছে। ওর পায়ের কাছে গিয়ে পায়েল দুটো পরিয়ে দিলাম। চিঠিটা পায়েলের সাথে আটকে দিলাম। কিছুক্ষণ ওর খাটের পাশে বসে ওকে দেখতে থাকলাম। ওকে দেখে মন ভরছেই না। অনেকক্ষণ বসে থাকার পর ওর কপালে একটা মায়া এঁকে দিয়ে নিজের রুমে চলে আসলাম। সারা রাত ওর সাথে কাটানো কথাগুলো ভাবতে লাগলাম। কিভাবে যে রাত পেরিয়ে গেল বুঝতেই পারলাম না। সকালে এসে ভাবি ডাকলো। ঘুমের ভান করেছিলাম। ভাবি ডাক দেওয়ার একটু পর উঠে ফ্রেশ হয়ে ব্যাগ নিয়ে নিচে গেলাম। যাওয়ার আগে ইরার রুমে গেলাম। ইরা এখনো ঘুমিয়ে আছে। ইরার পাশে গিয়ে বসলাম। মন ভরে ওকে দেখতে লাগলাম। ওর চুলগুলোর জন্য মুখটা ভালো করে দেখতে পাচ্ছিলাম না। চুলগুলো আলতো করে সরিয়ে দিলাম। তারপর ওর কপালে একটা ভালোবাসার পরশ এঁকে দিলাম। তখন ইরা নড়ে উঠল। পায়ের মধ্যে পায়েলের সাথে চিঠিটা দেখলাম। বুক বড় নিঃশ্বাস নিয়ে চলে আসলাম। নাস্তা করে বেরিয়ে পড়লাম।
এদিকে ইরা ঘুম থেকে উঠে দেখে পায়ে পায়েল, আর পায়েলের ভিতরে একটা চিঠি। ইরা চিঠিটা খুলে পড়তে লাগলো। ইরা, কি বলবো ভেবে পাচ্ছি না। আজ মনটা কেমন যেন করছে, খুব একা একা লাগছে। তোমার থেকে দূরে চলে যেতে হবে কোনো দিনই ভাবিনি। সবটাই আমার ভুল। আমি হয়তো তোমার যোগ্য নই, তাই হয়তো এমনটাই হলো। সেই দিন তোমার কথাগুলো কথা না, বিষ ছিল, যেগুলো আমার মনটাকে ক্ষত বিক্ষত করে দিয়েছে। তোমাকে ভালোবাসার আমার কাছে কোনো কারণই ছিল না, আর ভুলে যাওয়ারও কোনো কারণই নেই। তাই তোমাকে কোনো দিনও ভুলতে পারবো না। কিন্তু তুমি আমার থেকে ভালো কাউকে পেলে হয়তো আমাকে ভুলে যাবে, আর আমাকে দেখে যেন পুরনো কথা না মনে পড়ে, তাই আমি তোমার সামনে আর কোনো দিনও আসবো না আমার ভালোবাসা নিয়ে, আসবো না সেটা নিয়ে চিন্তা করো না। পায়েলগুলো দেওয়ার জন্যই সেই দিন তোমার হাতটা ধরেছিলাম, আর সেদিনই বুঝতে পেরেছিলাম তোমার হাত ধরার ক্ষমতা আমার কোনো দিনই হবে না। পায়েলগুলো তোমার জন্যই কিনেছিলাম, তাই রেখে দিলে খুশি হব। ভেবে নিও এটা তোমার কাছে আমার শেষ চাওয়া। ভালো থেকো। আর আমার জন্য তোমার আর ভাবির সম্পর্কটা খারাপ হলো, তার জন্য আমি অনেক দুঃখিত। আশা করি আমার থেকে ভালো কাউকে নিজের জীবনে পাবে, যে আমার মতন জানোয়ার হবে না। ইতি ইমন। ইরা চিঠিটা নিয়ে বুকে জড়িয়ে কাঁদতে লাগলো।
জীবনের সবচেয়ে বেশি যাকে ভালোবাসতাম সে আজকে দূরে চলে গেল। কি করে বাঁচবো আমি? আমার আর বেঁচে থাকার অধিকার নেই। কেন বাঁচবো আমি? আর কার জন্যই বা বাঁচবো?
আমি, ভাবি আর ভাইয়া স্টেশনে বসে আছি 30 মিনিট ধরে। ট্রেন আসতে দেরি হচ্ছে। একটু পর ভাবির ফোনে একটা কল আসে। কিছুক্ষণ কথা বলার পর ভাবি চিৎকার দিয়ে ওঠে, ইমন ইরানা সুইসাইড করার চেষ্টা করছে। কি বলছো, ইরা কোথায় এখন?
আম্মু ওকে হাসপাতালে নিয়ে গেছে।
তাড়াতাড়ি চলো।
আমরা সবাই হাসপাতালে গেলাম। অজান্তেই চোখ দিয়ে জল বেয়ে পড়তে লাগলো।
ভাবি আমার কাছে আসলো।
কাঁদিস না ভাই আমার।
ভাবি, পাগলিটার কিছু হয়ে গেলে আমি যে বাঁচতে পারবো না। আমি তো ওর ভালো থাকার জন্য ওর থেকে দূরে যেতে চেয়েছিলাম, কিন্তু ও যে এমনটা করবে। ভাবি, ওর কিছু হবে না তো? আমি ওর কাছে যাব ভাবি।
একটু পর ডাক্তার চেক আপ করছে, তুই চুপটি করে বস, আমি আসতেছি।
ভাবির কথা শুনে কিছুটা হলেও স্বস্তি পেলাম। কিছুক্ষণ পর ডাক্তার বের হলেন, সবাই দেখা করতে গেল। ভাবি আমাকে আগে যেতে বলল, কিন্তু আমি সবার পরে গেলাম। ইরা শুয়ে আছে। আমি রুমে ঢুকতেই আমার দিকে তাকিয়ে মুখ ঘুরিয়ে নিল। আমি ওর পাশে গিয়ে বসলাম, হাতে ব্যান্ডেজ করা। দুজনেই চুপচাপ। ইরা অন্যদিকে মুখ ঘুরিয়ে আছে। আমি ওর হাতের উপর হাত রাখলাম। ইরা চুপচাপ। দুজনের মুখে কোনো কথা নেই। কি বলবো ভেবে পাচ্ছি না। না, ওকে একটু রাগিয়ে দেখি। আমি কি চলে যাব?
আসতে কি বলছে?
কেউ বলেনি। নির্লজ্জ এর মতো চলে আসছি, এখন ফিরে যাই।
যা, চলে যা, লাগবে না তোকে।
আরে চিল্লাচ্ছ কেন? যাচ্ছি তো। উঠতে যাব, তখন দেখছি ইরা ফুপিয়ে ফুপিয়ে কান্না করছে। মুখটা কি এদিকে ঘোরানো যাবে?
না, যাবে না, চলে যা তুই, কারো দরকার নেই আমার।
সত্যি তো? কি হলো? ইরা আমার দিকে ঘুরলো, আমার চোখের দিকে তাকিয়ে আমাকে জড়িয়ে ধরলো, আমার বুকে মুখ গুজে কান্না করতে লাগলো। আরে এত কান্না কেউ করে?
চুপ কর, একদম কথা বলবি না। আরেকবার যদি আমাকে ছেড়ে যাওয়ার কথা বলছিস তাহলে বুঝতে পারবি।
তাহলে সেদিন বাজারে কি বললে?
আসলে সেদিন তোমাকে সিনথির সাথে দেখে মাথা খারাপ হয়ে গিয়েছিল, তাই আবল তাবল বলে ফেলেছি। আমাকে মাফ করে দিও। তুমি যদি মাফ না করো তাহলে আমি আবার কিছু করে ফেলবো।
আরে পাগলি, আমি কি তোমার উপর রাগ করে থাকতে পারি? অবশ্য আবার হাত কাটলে ভালোই হবে।
কেন?
তাতে তোমার ওজনটা যদি একটু, যে মোটু তুমি। কি আমি মোটু বলেই বুকে কামড়ে ধরলো। আরে আরে লাগছে তো, ছাড়ো। ছেড়ে দিল। এভাবে কেউ কামড় দেয়?
ওসব বাদ দাও, এখন একটা কিস দাও তো।
কি কিস? এখন না, বিয়ের পর।
দিবা কিনা বলো।
কেউ এসে পড়বে, তোর গুষ্টি কিলাই বলেই ইরা আমাকে টান দিল। আমি ইরার উপর পড়ে গেলাম। ইরা ঠোঁটের সাথে ঠোঁট লাগিয়ে দিল। 3 মিনিট পরে ছেড়ে দিল। দুজনে হাঁপাতে লাগলাম। ইরা আবার ঠোঁটের সাথে ঠোঁট লাগিয়ে দিল। এভাবে 3বার কিস করলো। শেষমেশ ওকে ধাক্কা দিয়ে নিজের থেকে ছাড়িয়ে নিলাম। ইরা মুচকি মুচকি হাসতে লাগলো। আমি হাঁপাচ্ছি। এমন বারবার কেউ কিস করে?
আমি করি।
এখনই দম বন্ধ হয়ে যেত।
হইছে, ঢং বাদ দাও।
আমি ইরার পাশে বসলাম। বিকেলের দিকে ইরাকে বাসায় আনা হলো। গাড়ি থেকে নামার সময় ইরা ডাক দিল, কি বলছো ভাইয়া, ভাবি আছে তো?
নিয়ে যাবে কিনা বল।
ভাবি তখন আমার কাছে আসলো।
দেখো না আপু, আমার মাথাটা ঘোরাচ্ছে, কেমন কেমন যেন লাগছে। ওকে বলছি কোলে করে নিয়ে যেতে, কিন্তু কিছুতেই নিয়ে যাচ্ছে না।
একটা মেয়ে অসুস্থ, ওকে সাহায্য করা বাদ দিয়ে কি বলছিস? যা উপরে নিয়ে যা। কথাটা বলে ভাবি হাসতে হাসতে চলে গেল। আমি ইরাকে কোলে তুলে নিলাম। ইরা আমার গলা জড়িয়ে ধরল। ইরাকে ওর বেডে শুইয়ে দিলাম।
আমার পাশে শুয়ে পড়ো।
না না, সবাই কি ভাববে?
বলছি না শুয়ে পড়ো।
ইরা জোর করে ওর পাশে শোয়ালো। আমার বুকে মাথা গুজে চুপ করে রইল। কিছুক্ষণ পর, হুম।
ইমন, একটা কিস করি?
না।
করি না।
এখন না, এখন ঘুমাও।
তাহলে মাথায় হাত বুলিয়ে দাও।
আমি ইরার মাথায় হাত বুলিয়ে দিতে লাগলাম। কিছুক্ষণ পর ইরা ঘুমিয়ে পড়ল। রাতে ইরাকে খাইয়ে দিলাম। রাতেও ইরা ওর পাশে জোর করে শোয়ালো। ভাবিকে বললাম, ভাবি বলল ইরা অসুস্থ, ওকে একা রাখা ঠিক হবে না। ভাইয়াও ভাবি সাথ নিল। মাঝরাতে,
ইমন শুনছো?
কি হলো?
ছাদে যাব, চলো।
রাত 1টা বাজে, এখন ছাদে গিয়ে কি করবা?
চাঁদ দেখবো, চলো না।
কাল গেলে হয় না?
না হয় না, চলো এক্ষুনি।
চলো।
আরে আরে, আমি হাঁটতে পারবো না, কোলে নিয়ে যাও।
ইরাকে কোলে করে ছাদে নিয়ে গেলাম। দুজনে দোলনায় বসলাম। ইরা আমার কাঁধে মাথা রাখলো। মুহূর্তটা চাওয়ার কিছু ছিল না। মনে হয় সময়টা এখানে থেমে যাক আমাদের এই মুহূর্তে।
ইমন, আর ছেড়ে যাবে না তো?
আবার কি হলো? যতদিন পর্যন্ত উপরে যে আছে তার ডাক না পড়ছে ততদিন পর্যন্ত আমি তোমার পাশে আছি।
একটা কথা বলবো?
বলো। একটা কিস দিবা? আবার দিবা না? যাও, তোমার সাথে কথা নাই। আরে বলছি দিব না।
তাহলে দাও।
ইরার কপালে একটা মায়া এঁকে দিলাম।
এরকম করে কেউ কিস দেয়?
তাহলে কেমন করে দেয়? তারাও দেখাচ্ছি। ইরা আমার কাছে আসলো। ইরার নিঃশ্বাসের শব্দ স্পষ্ট শুনতে পাচ্ছিলাম। ইরার ঠোঁট আমার ঠোঁটের কাছাকাছি। কেমন যেন একটা অদ্ভুত অনুভূতি কাজ করতে লাগলো। ইরার ঠোঁট দুটো আমাকে টানছে মনে হচ্ছে। ইরার ঠোঁটের সাথে ঠোঁট লাগিয়ে দিলাম। ইরা আমাকে জড়িয়ে ধরলো। কিছুক্ষণ পর ছেড়ে দিলাম। ইরা আমার কোলে মাথা রাখলো। দুজনে চন্দ্রবিলাস করতে লাগলাম।